যারা ব্যাংক বা বীমার জন্য একটা শোরুম বা একটা বড় বিল্ডিং খুঁজতেছেন, এই চব্বিশশো পঞ্চাশ ফুট স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা আপনারা ভাড়া নিতে পারেন।
স্কয়ার ফিট
এটা হচ্ছে আমাদের হোসেনপুর পৌরসভা ভবনের সামনে, এই হোসেনপুর পৌরসভা। আর নিচে রাস্তাটা যে দেখা যাচ্ছে, এটা এইদিকে হচ্ছে হোসেনপুর মিষ্টিপট্টি মোড়, আর ওইদিকে যদি যান সামনে উপজেলা ভবন, আর একদম পৌরসভা ভবনের সামনে এই যে নিচে গেট সহ, নিচে গেট সহ আছে। আমি আপনাদের এখন এদিকে যাই, এদিকে হইলো এইগুলা একজন রাখছে, মানে ভাড়া দেওয়া হয়েছে না তো এই জন্য রাখছে। মূলত বিষয়টা এই এই পুরোটাই একটা শোরুম বা বিমা বা এই ব্যাংকের লাগে ভাড়া দেওয়া হইব। যদি আপনারা কেউ ভাড়া নিতে চান তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আমরা এই যে দুলা ভাই, দুলা ভাই এই ভাড়ার বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, ভাড়া হলো চব্বিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
জি জি
আর তোমার তো সিকিউরিটি লাগবো, আর মাসিক মাসিক ফুড হিসাবে হইলো বিশ টাকা ফুট চৌরাস্তায় দিছে এই জন্য।
জি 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 জি।
আচ্ছা, কম বেশি এটা সমস্যা।
এখন মানে সরাসরি দেওয়া হয়তো একটা কম বেশি হইব, মানে কোনো দামটা মানে ভাড়ার যে একটা রেট এটা বলতেছে না।
হ্যাঁ অবশ্যই।
আপনারা সরাসরি দেখা করবেন আর যত দ্রুত সম্ভব দেখা করবেন। অলরেডি দুই তিন জন দেখে গেছে, ওনারা ওনার সাথে মিলতেছে না, এই জন্যই আমরা চাইতেছি যে আমরা এনে এই এই সেকেন্ড ফ্লোরের মধ্যে আমরা এনে ব্যাংক প্রতিষ্ঠান, সাথে এই যে এটা হচ্ছে কৃষি ব্যাংক, এটা হচ্ছে কৃষি ব্যাংক, এই দেওয়ালটার সাথে হচ্ছে কৃষি ব্যাংক, ঠিক আছে, কৃষি ব্যাংক। আর এই যে সব রড সিমেন্টের দোকান গুলা, এটা হচ্ছে কৃষি ব্যাংক, আর এই হচ্ছে রড সিমেন্টের দোকান। এই যে দেন নিচের গুলো হচ্ছে রড সিমেন্টের দোকান, বুঝছেন তো? প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান, আর সবচেয়ে বড় কথা হলো একটা জিনিস পাই ভাই, আমি ক্যামেরাতে দেখাই ভাই, একটু ঘুরে একটু এদিকে আনছেন আমার বড় ভাই হীরা ভাই। সবচেয়ে বড় কথা হলো যেহেতু আমার বড় ভাই আছে, হীরা ভাই আছে আর দুলা ভাই আছে, তাদের কাছে আপনারা আপনাদের মন মতো আলাপ আলোচনা কইরিয়া সবকিছু জানেছেন নিতে পারবেন। তো হীরা ভাই আপনি যদি কিছু বলতেন।
আমি কি বলবো, বড় ভাই বলছে।
তো প্রিয় দর্শক আর কিছু বলার নাই, বড় ভাই যেভাবে বলছে আপনারা যদি নিতে চান এখনই চলে আসেন বা এই ফোন নাম্বারে কল দেন। আপনারা যদি এই সেকেন্ড ফ্লোরটা, এটা কয়তলা ভবন? পাঁচতলা, পাঁচতলা ভবনের সেকেন্ড ফ্লোরটা দ্বিতীয় তলাটা ভাড়া দেওয়া হইব যারা নিতে চান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পৌরসভার সামনে, আমরা না পাইলে পৌরসভার সামনে এই ভবনটার পৌরসভা ভবনের সামনে এক লইব যে মানিক ভাই বা হীরা ভাইয়ের বাসা কোনটা, যে কেউ চিনা দিব।
এটা পৌরসভা সামনে। হ্যাঁ হ্যাঁ, আমরা কই আছেন
একটু ঘুরে দেয় আপনারা, এখন একটু ঘুরে দেয়, অনেকে ভাববেন যে কত্তানি বড় দেয়াইছে। দেখুন একটা রুম কত ঠিক বড়, বুঝছেন? এই যে রুম, এই চেয়ার গুলা এগুলা নিচের আহ ফার্নিচারের দোকানের এখানে রাখছে, ভিজে যাইব দেখে রাখছে, দেখছেন? পুরোটাই ভাড়া দেওয়া হইব।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
বলে দাও, তারা ইচ্ছা মতো করে দেওয়া হবে।
আর আপনারা একটা কথা বলি ভাই, তারা যদি চায় তাদের ইচ্ছা মতো করার জন্য,
হ্যাঁ, তারা যেরকম চাইবো এরকম ভাবে রুম করে দেওয়া হইব। যদি বলে শুধু চারদিক দিয়ে ওয়াল করে দেওয়ার, এভাবেও দিতে পারবো। যদি বলেন না অফিসিয়াল কোনো কাজে, তাহলে রুম যেভাবে বলবো আর কি, তারা এভাবেই করে দেওয়া হইব আর কি।
জি জি। তো প্রিয় দর্শক, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, ফেস থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিবেন। ফেসবুক ইউটিউব বাসী দুজনকে বলছি, যারা নিতে চান হোসেনপুর উপজেলার পাশে পৌরসভা ভবনের সামনের যে গেটের সামনে যে বাসাটা বা বিল্ডিংটা, এটাতে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।